আজকে টিনটিনের পাপার জন্য একটা স্পেশাল ডিশ রান্না হয়েছে। এটা কি বলবো এটাকে, এটা হচ্ছে কি সেমাই? এটা কি সেমাই বলো? এটা কি সেমাই বলো?
এটা কি বলে? শাহি।
শাহি সেমাই। শাহি সেমাই রান্না হয়েছে আজকে টিনটিনের পাপার জন্য। তো টিনটিনের পাপা এখন খেয়ে টেস্ট করবে যে এটা কেমন হয়েছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, নিশ্চয়ই খাইতে অনেক মজা হয়েছে। একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে, খেয়ে একটু বলো কেমন হয়েছে।
হুম।
না না আমি খাবো না, তুমি খাও।
শ্বশুর ইচ্ছে বলেছে। হ্যাঁ,
কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মসমসা হয়েছে, দারুণ।
হ্যাঁ, মসমস হয়েছে, পছন্দ হয়েছে তোমার?
অবশ্যই।
খুব পছন্দ হয়েছে। তাহলে আমি পেরেছি রান্না, পেরেছি। আমার ফুপির মতো হয়েছে, তার চেয়ে ভালো হয়েছে।
বলতে ভালো হয়েছে।
আমার ফুপি একবার রান্না করে খাইয়েছিল টিনটিনের পাপাকে যে এই সুন্দর সেমাইটা। তারপর থেকে সে প্রতিদিন হচ্ছে আমার কাছে খাইতে চাচ্ছিল যে কবে তুমি রান্না করে খাওয়াবে, কবে তুমি রান্না করে খাওয়াবে। তো সারাদিন ব্যস্ততার মধ্যে সারা সপ্তাহ ডিউটি করে একটু সারপ্রাইজ।
এই জিনিসটা কি?
কোনটা?
এই যে এটা দুধ দুধ মনে হচ্ছে না, এই যে এটা মানে এই যে ক্রিম ক্রিম টাইপের আর কি।
ওটা ক্রিম, ওই যে তুমি যেটা আনছো কনডেন্স মিল্ক, ক্রিম, তারপরে হচ্ছে তোমার কাস্টার্ড পাউডার, ওইটা দিয়ে একটা বানিয়েছি, বানিয়ে ওইটা সেমাইয়ের মধ্যে এই যে সিস্টেম করে দিয়ে, এটা করে সিস্টেম করে দিয়ে, যে জন্য তোমার উপরেও সেমাই নিচেও সেমাই, মাঝখানে হচ্ছে শুধু একটা, হ্যাঁ, তো এটাই হচ্ছে এই সেমাইটার একটা অন্যরকম, মানে কি বলে এটা,
ও হুম। ও, মাঝখানে এটা বলতেছি যে চাপ দিলে মাঝখানে ক্রিমটা বের হয়ে আসতেছে, এটাই টেস্ট।
এটা টেস্টি, এটা মজাদার। তো সে কিন্তু খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে। তো এটাই একটা শান্তি যে টিনটিনের পাপা যখন মজা করে কোনো কিছু খায় তখন আবার আমার একটু ভালো লাগে। এই যে দেখো,
এগুলো হচ্ছে বাদাম দিস না?
যথেষ্টই। দেখো বাদামগুলো একবার কত সুন্দর হয়েছে দেখতে, কিন্তু অনেকটা ইয়ামি মনে হচ্ছে, তাই না?
হুম, একদম। এই যে ভিতরে এই যে এই ইসেরটার জন্য, এই ভিতরে এই যে এটা ক্রিমটার জন্য বেশি ভালো লাগতেছে।
ক্রিমটার জন্য। খুশি? এটা কিন্তু তোমার ভ্যালেন্টাইন ডে গিফট। হ্যাঁ, এবার তুমি আমাকে গিফট দিবা বলো, আজকে সবার সামনে বলে ফেলো কি গিফট দিবা।
এই যে আমি হাসছি, এটা তো গিফট।
এই যে এটা কিন্তু একটা মানে ইয়ে হয়ে গেল, এটা কিন্তু ঠিক হলো না।
এটা বাদাম না?
হ্যাঁ, আর একটু দেবো?
সামান্য একটু, একটু সামান্য একটু।
এই সে কিন্তু মানে খুব মজা করে খাচ্ছে। এটা তুমি ফ্রিজে রেখে রেখে দিবা, যতবার তুমি বেশি ফ্রিজে রাখবা তুমি জিনিসটাকে তত মজা করে খেতে পারবে।
হুম
এটা যত ঠান্ডা হয় তত মজা হয়, ঠান্ডা যত মজা তত। নাও, ঠিক আছে, রেখে দেবো ফ্রিজে।
হুম।
ওকে, তো কেমন হয়েছে আমাদের রান্নাটা, কেমন মনে হচ্ছে এটা সব একটু জানিয়ে দিও প্লিজ। দেখো কি সুন্দর, নাইস।